দিছি ভাই।
আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশ, সবাইকে চকাম শুভেচ্ছা bike জোনের তরফ থেকে। তো আজকের পার্সেলটা যাচ্ছে Feni তে, যেটা হচ্ছে ঢাকা হচ্ছে এখন বাংলাদেশের দ্বিতীয় রাজধানী। তাহলে এক নম্বর রাজধানী কোনটা? এখন হচ্ছে রংপুর হচ্ছে বাংলাদেশের রাজধানী। তো এক রাজধানী থেকে আরেক রাজধানীতে পাঠা হচ্ছে। তো এটা যাচ্ছে Feni তে, নিচ্ছেন Tarek Hossain Ovi ভাইয়া। অভি ভাইয়া চেয়েছেন হচ্ছে এখনকার হচ্ছে যেটা ট্রেন্ডিং এ আছে নতুন যে helmet টা, সেটা হচ্ছে KYT. KYT হচ্ছে এটা revo, revo হচ্ছে মডেল। এটা বেশ কয়েকটা গ্রাফিক্স আছে, তার মধ্যে এটা তিনি চয়েস করছেন। আর হচ্ছে চারটা গ্রাফিক্স আছে, যে গ্লোসি রেড, তারপর হচ্ছে লিওপার্ড এবং হচ্ছে আমার কালো মনে সাদা দাগ নেই, ওটা হচ্ছে ম্যাট। ঠিক আছে, তিনি চয়েস করছেন এটা। তো আমাদের কাছে এই পাঁচটা গ্রাফিক্স আছে, যাদের যেটা পছন্দ আমাদের পেজে ইনবক্সে নক করবেন। আর নক করার সময় একটা কথা বলে দেই, যখনই আপনারা নক করবেন ওখানে যে রোবোটিক ম্যাচটা যাবে ওখানে দেখবেন যে helmet বিষয়ক নাম্বার আলাদাভাবে দেওয়া আছে, পার্টস বিষয়ক নাম্বার দেওয়া মানে আলাদাভাবে দেওয়া আছে, যাতে আপনাদের সুবিধার্থে। তো আপনাদের যে যেটা লাগবে সেটা সেই নাম্বারটায় কল দিবেন, তাহলে সহজে পাওয়া যাবেন। আর এখন এটার গুণমানে আসি, এটার প্রাইস হচ্ছে বারো হাজার আটশত টাকা এবং এর সাথে হচ্ছে দুইটা ভাইজার ফ্রি, অর্থাৎ হচ্ছে কালো ভাইজারও থাকবে এবং এর সাথে হচ্ছে সাদা ভাইজারটাও ফ্রি থাকবে। তো আপনারা যেটা লাগাইতে পারবেন না আমাকে বলবেন, আমি লাগা লাগাইতে অবস্থা। তো ইনি চেয়েছেন হচ্ছে কালো ভাইজার, এই জন্য কালো ভাইজারটা লাগাই দিচ্ছি, আর সাদা ভাইজারটা এক্সট্রা ভাবে দেওয়া হচ্ছে। আর অনেকেই হচ্ছে পছন্দ করেন যে হচ্ছে স্পয়লারটা যেন একটু বড় থাকে, এই জন্য এক্সট্রা এই যে স্পয়লার দেওয়া আছে, চাইলে এটা খুলেও ফেলতে পারবেন। আর সার্টিফিকেশন যদি আসে, এটা হচ্ছে ece বিএসটিআই দুইটা অনুমোদিত আছে এবং আগের কোয়ালিটির সাথে এই কোয়ালিটির তফাৎ হচ্ছে এর ওপরে যে হচ্ছে ভিজিবিলিটিটা এটা আরো বড় করছে, তারপর হচ্ছে প্যাডিং কোয়ালিটি আপডেট করছে, তারপর হচ্ছে এই গ্লাসটার মধ্যে হচ্ছে একটু মানে গ্লাসটা আরো আপডেট করছে, যেটা হচ্ছে আপনার ওই যে চশমার মধ্যে যে জিনিসটা ব্যবহার হয় ওই লেন্সটা ব্যবহার করছে, যাতে আপনার ভিজিবিলিটিটা ভালো থাকে। আর আর এত বয়ান মারবো কেন, এক্সট্রা পয়সা দিবেন? হ্যাঁ, ওইটুকু থাক না। সেটা হচ্ছে আরেকটা হচ্ছে এরকম হচ্ছে ওয়ারেন্টি কার্ড পাবেন। তো ওয়ারেন্টি কার্ডে অবশ্যই স্ক্যান করে আপনার বংশ পরিচয়, জমির খতিয়ান, দাগ টাগ সব দিয়ে দিবেন, তাহলে এক বছরের ওয়ারেন্টি পাবেন। আর helmet এর ওয়ারেন্টির ক্ষেত্রে যেটা মেইন সেটা হচ্ছে এই শেলটার উপর পাবেন। এই আপনার এই যে সুইচ, ভাইজর, তারপর হচ্ছে এই মেকানিজম, তারপর প্যাডিং, এগুলোর উপর থাকবে না, কারণ এগুলো হচ্ছে সব আপনার ব্যবহারের উপর। তো এটা হচ্ছে এক বছরের ইয়া পাচ্ছেন, ইয়া পাচ্ছেন, গ্যারান্টি পাচ্ছেন। আর এটা নিচ্ছে Tarek Hossain Ovi ভাইয়া Feni থেকে। তো ফেনীবাসী এবং যারা যারা আমার মতো গরিব এখনো হচ্ছে bike কিনতে পারেন নাই, চাপা মারলাম, আমার bike আছে। তো অনেকে আছে যারা হচ্ছে bike কিনে নাই, তারপর হচ্ছে bike জোনের ভিডিওগুলো হচ্ছে বিরক্ত হয়ে দেখেন, তাদের সবাইকে চকাম ভালোবাসা এবং নামাজটা কায়েম করবেন ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করবো। Love you two.